ভাবি কয়, শোনো, আমি নির্ঘাত ভিডিওটা বুবুয়ে দেখছে, হাসুবু। আমি হাসুবু কয়, আবার আদর করে ডাকে, কয় না আমি দেখো নামটা এমনি ডাকি। আমি কেন ভিডিওটা দেখে কান্না করার কি আছে? কয় চিন্তা করছিল 1975 সালে এবিডির আব্বা মারা যাওয়ার পরে এরকম মানে সারা দেশ থেকে হঠাৎ করে আওয়ামী লীগ গায়েব হয়ে গেছিল গা, মানে লাশটা পর্যন্ত দাফন দিতে অনেক কিছু হয়ে গেছিল গা। তো আজকে ঠিক এরকম একটা কিছু দৃশ্য চলে আইছে, তবে দাফন কাফনের না, ওনার আব্বার যে কোটটা আছিল এই কোটটা ফোরানোর একটা ভিডিও। নিশ্চয়ই সারা রাতে ভিডিও ঘুমাইতে পারছে না, চিন্তা করছে যে কিতা করছিলাম দেশটার ভিতরে, নেতা বানাইছিলাম কারারে। এটা নিশ্চয়ই উনি সারা রাত বয়ে বয়ে চিন্তা করছে যে এরকমই কি আসলে হয়েছিল সারাটা দেশে। <laughs> ভাবিয়ে কয় 17টা বছর কিন্তু এরম মালুক দিয়ে আওয়ামী লীগ চলছিল। তো শেখ হাসিনা বুবুয়ে টের পাইছে না, এবিডির আশেপাশে যা তারা থাকতো তারা ফার্ম টাম দিয়ে এবিডির কইতো দেশ ভালো চলে, জনগণ আপনার পক্ষে, 20 কোটি 16 কোটি জনগণ পুরো আপনার পক্ষে, আর এত নেতা চারিদিকে খালি কেউ ছুরি লইয়া পিঠের মধ্যে ইয়া মুজিব ইয়া মুজিব, আর কালো কালো কোট লাগাইয়া সব কইতো মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, এরকম কথা বলতো। কিন্তু এদের অন্তরে কি ছিল সেটা কিন্তু বুবুয়ে বুঝতে একটু সময় লাগিয়া গেছে। এখন দেখা যাইব কারা আসলে অরিজিনাল মুজিব। তো অরিজিনাল মুজিব তো অর্ধেক দেশ থেকে ভাগ্যা গেছে গা, আবার সুদিন এলে তারা আইব লেতা হইব। তবে বাকি যে হাইব্রিড মুজিব দিয়ে আসিল এটি কিন্তু একটার পর একটা বাইয়া উঠছে। বাবির বক্তব্য শোনো, এই ভিডিওটা বুবুরে দেখাইও না, মনটা কষ্ট পাইব। কেন কষ্ট পাইব? কারণ ইতান রে নেতা বানাইয়া সাইরা সাইরা দিয়া দেশের কিন্তু আওয়ামী লীগের এই অবস্থা বানাই লাইছিল, আর টেরটা পাইছে না কখন কোন দিক দিয়ে কিতা ঘটছে। জয়পুরহাটের এক ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুবই তোলপাড়, বাট আমি এটারে খুবই সিম্পল নিছি। কেন? একটা মুজিব কোট লাগাইলেই মুজিবের চেতনা চলে আসে। আমরা কেউ দাড়ি রাখি, কেউ টুপি পরি, কেউ পাঞ্জাবি পরি, তো আমাদের মধ্যে কি মানে পরিপূর্ণ মুসলিম মেন্টালিটি চলে আসে বা ইমানি বা মুমিনি মেন্টালিটি আসে? আসে না। একজন হিন্দু মানুষ তিনি পূজা করছেন, পার্বণ করছেন, ধুতি পরছেন, গায়ে পৈতা লাগাচ্ছেন, তো তিনি কি একদম ধার্মিক শতভাগ হিন্দু হয়ে গেলেন? হয়ে গেলেন না। বিষয়টা হচ্ছে কি যে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের সাজসজ্জা, লেবাস, পোশাক এগুলা লাগায় নিজেদেরকে অনেক কিছু জাহির করতে চাই। আবার সময় যখন খারাপ যায় তখন কিন্তু এই কোট গায়ে থেকে খুললা আগুন লাগাইতেও সময় লাগে না, যেমনটা লাগিয়েছে জয়পুরহাটে প্রকাশ্যে আপনার রেজাউল করিম নামক একজন আওয়ামী লীগ নেতা। দর্শক, গতকালকে থেকে এই ভিডিওটা খুবই ভাইরাল যে মুজিব কোট পুড়িয়ে দল থেকে পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন। মানে এরা হচ্ছে কি এখন ধরেন বিভিন্ন জায়গায় এরকম হাইব্রিড যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল, যারা জনগণকে লুটপাট করছে, মানুষকে অন্যায় অত্যাচার করছে, মিথ্যা মামলা দিছে, বিভিন্ন জায়গা দখল টখল করে খাইছে, এদের উপর কিন্তু এক ধরনের কনি শুরু হয়েছে। কিছু কনি গায়েবী পরে, আর কিছু কনি জনতা দিচ্ছে, আবার বিএনপিও দিচ্ছে। তো এদের মধ্যে অনেকে খুব দ্রুত মানে নিজেকে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে মানে তাবলিগ লীগ একটু বলতেছে, এখন নাকি তাবলিগ করব। তো এই লোক তাবলিগে গেল তো পরে তাবলিগ লীগ হয়ে যাবে। এমনি আবার সাদপন্থীদেরকে তাবলিগ লীগ বলা হয়। হ্যাঁ, তো মানে আপনার গতকালকে দুপুরে উপজেলার জয়পুরহাট উপজেলার চৌমুহনী বাজারে প্রকাশ্যে মুজিব কোট পুড়িয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ নেতা। তো তার বক্তব্য কি, তার পদ পদবি কি ছিল দেখেন। উপজেলার মাহমুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এবং মাহমুদপুর ইউনিয়নের মেম্বার ছিলেন। ক্ষোভ প্রকাশ করে রেজাউল করিম বলছেন, এই দলের নেতাকর্মীদের চালচলন আর ভালো লাগে না, মানে গোসাটা কার লগে ভাবিরও প্রশ্ন, মানে নানক ভাইয়ের লগে কয়েকদিন আগে যে লাইভে এসে কথা তো জানে না। আমার কাছে মনে হয় নানক ভাইয়ের এই ভিডিওটা দেখে আমার নিজের কাছে মনে হয়েছে যে অ্যারোগেন্ট মুডটা এখনো যায় নাই, রোলার মুডটা যায় না। আরে ভাই বদলাই গেছে অনেক কিছু, হাসি দিয়া কথা কইতে হবে জনগণের সামনে, মোটা মোটা কণ্ঠে এসে কথা বললেন, এটি কিন্তু মানুষে খাইতো না, আপনার বুঝতে হবে। যা ঘটাই গেছেন করছেন তো বাস্তব, তাই না? তো এগুলাকে কিন্তু মানুষ হজম করতো না। আইসেন না প্রয়োজনে ব্যারিস্টার সুমনরে বাইর করে দিয়ে কথা কইতে দেন, তাও কিছুটা পজিটিভ হইব। আচ্ছা, তো তার বক্তব্য, এই দলের নেতাকর্মীদের চালচলন আর ভালো লাগে না, তাই মুজিব কোট পুড়িয়ে আমি এই দল থেকে পদত্যাগ করলাম। ভাই পদত্যাগ করবেন ভালো কথা, মুজিব কোট পোড়াইতে হবে কেন? এইটা আসলে আবার বলি কেন, মানে আওয়ামী লীগের প্রতি তার কত ঘৃণা, এইটা প্রকাশ করার জন্য সে এই কোটটা পড়েছে যে দেখো এই চেতনাটা আমি পোড়ানোর চেষ্টা করলাম। তো বলতে আমি মাঝে মাঝে তাবলিগ করতাম, এখন থেকে তাবলিগ করব। বিশ্বাস করেন আগামীতে কখনো আওয়ামী লীগ আসার চান্স হলে এই রেজাউল করিম দৌড়ের আগে যাইয়া সে জয় বাংলায় স্লোগান দিবে, হ্যাঁ, মুজিবীয় চেতনার স্লোগান দিবে। ইভেন খুব আশ্চর্য হওয়ার কিছু নাই, এই লোকটা অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আবার সে মেম্বার হবে, আবার সে চেয়ারম্যানের কাছের লোক হবে, আবার সে হাইব্রিড হইয়া বলবে আমি তখন বাটে পইরা বাটে পইরা। এখন আপনি দেখেন যে অনেকে আছে যারা আওয়ামী লীগ করতো, তারা এখন বলে আমি তো ভাই মনে মনে জামাত করতাম, শিবির করতাম, বিএনপি করতাম, সরকারের ডরে বলতে পারি না, এই রিজিকের কারণে ফ্যাটটা চালাইতাম, করা লাগছে। তো এই যেমন হাসনাত সার্জিসটাও এরকমই তো, তাই না? তারাও একসময় এই আওয়ামী লীগের পক্ষেই কথা বলছে, অবস্থান নিছে, আবার বলছে যে না, অন্তরে শেখ হাসিনার প্রতি ঘৃণা ছিল, টেকনিক্যালি একটা মেটিকুলাস প্ল্যান করে আমরা এই ঘটনা ঘটাইছি। তো এরকম অনেক বক্তব্য আসবে।
এখান থেকে এই ভিডিওটা দেখার পরে শেখ হাসিনার জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে কি, সারা বাংলাদেশে আমি দেখছি আমার এলাকায় মন প্রাণ দিয়ে আওয়ামী লীগ করেন এমন নেতারা 10% থেকে 20% তারা পদ পাইছেন, যাদেরকে মানুষ ভালোবাসে। আর কিছু আছে ব্যবসায়ী, কোথেকে সরকারি কর্মচারী, ওই অমুক হোমক তমকের তমক, গুন্ডা পান্ডা, খবর নাই, এলাকার মানুষের মানে বিপদ আপদে খবর নাই, কোনো কিছুতে খবর নাই। কিন্তু যেই নির্বাচন আসছিল ভাই 40-45 জন প্রার্থী খালি বলে জনগণের উন্নয়ন করবে। তো এরকম নেতাদেরকে দিয়ে বাংলাদেশ একসময় ভইরা গেছিল আওয়ামী লীগ। প্রকৃতপক্ষে মাঠের কর্মী যারা ভদ্র মানুষ তাদের অবস্থান সরে গেছিল, আর এদেরকে দিয়া আজকে শেখ হাসিনার এই পরিণতি। এই ভিডিও দেখা শেখ হাসিনারও শিক্ষা নেওয়া দরকার, আর আওয়ামী লীগের যেগুলা মানে আছেন প্রেসিডিয়াম সদস্য, আপনাদেরও বোঝা উচিত যে কাদেরকে আপনারা পদ দিছিলেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।